তোমরা সবাই কেমন আছো? তো গাইস আজকে আসলাম কাজে, আর কাজে এসে এসে গাইস অবস্থা তো সবার বেশ, মানে এখন খুলতে ইচ্ছা করছে না গাইস। সেটা কি কারণে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি কাজ করছি আজকে তোমাদের সমস্ত কিছু দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এইদিকে দেখো এই সাইডটাতে কাজ করব আজকে, এটা সামনের সাইড পড়ছে। আর এই দিকটাতে কালকে ঘোলা টোলা করেছি। আর এই সাইডটা দেখো গাইস কুয়াশা দেখো কত, এই কুয়াশার কারণে গাইস কাজ করতে মানে মনই যাচ্ছে না। তো কি করবো, কাজ তো করতেই হবে যতই হোক। তো সোয়েটার খুলতেও ইচ্ছা করছে না গাইস। তো চলো কাজ টাজ করি, কি কি কাজ করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো সব ফুলের গাছ টাছ সব রাখা আছে, এখন কাজ তো করতে হবে গাইস, যতই ঠান্ডা লাগুক। সকাল সকাল গাইস সকাল 9টা বেজে পার হয়ে গেছে, তাও এখনও গাইস আমাদের এখানে কুয়াশায় বন্ধ হয় না, এত কুয়াশা পড়ছে। এদিকে দেখো কুয়াশা দেখো একবার, মানে আশেপাশে যেগুলো একটু দেখা যাচ্ছে একটু পাশে থেকে, আর তাছাড়া একটু দূরে যেগুলো আছে ওগুলো তো কিছুই গাছ দেখা যাচ্ছে না এদিকে। তো গাইস এখন উঠলাম কাজ থেকে, আর কাজ থেকে উঠে গাইস এখন ভিডিও অন করলাম। তো গাইস প্রথমে তো তোমাদের দেখালামই এসে এসে যে ভিডিও অন করলাম তখনই তোমাদের দেখালাম কতটা কুয়াশা লেগেছিলো। দিয়ে ধরে নাও কাজে দেরি হয়ে গেছিলো, সেই কারণে ভিডিওটা অন করতে পারিনি। তো এই দিকটা দেখো, এই যে এটা দেখো পুরো প্রাইমার করে এই দিকটাতে এক কোট রং করে পুরো কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। আর এখন উঠলাম কাজ থেকে, আর করবো না। তো এখন মুখ হাত টুক হাত ধোবো, আর এই দিকটাতে সব ধোয়া মেলা করছে। তো গাইস এখন সব কিছু ধুয়ে টুয়ে বাড়ি যাবো। আর চলো আজকে মাথাটা ভিডিও করলাম, নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর গাইস আজকে মানে একটু কাজে আসতে দেরি হয়ে গেছিলো, সেই কারণে ভিডিওটা অন করতে পারিনি। তো তোমরা যারা যারা আমার ভিডিও নতুন দেখছো, তো তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো টাটা।